আসসালামু আলাইকুম, মীর ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আমরা প্রতিবার ভিডিও নিয়ে আসি আপনার মেহগনি পাল্লা চৌকাঠ অথবা সেগুন পাল্লা চৌকাঠ, বিভিন্ন চৌকাঠ পাল্লার ভিডিও নিয়ে আসি। তো আজকে সেগুলো মূলত সাধারণত 2D design হয়ে থাকে। তো আজকে 3D ডিজাইন সহকারে কিছু সেগুন পাল্লার কানেকশন দেখাবো, যেগুলো আমার পিছনে দেখতেছেন 100% সেগুন কাঠের দ্বারা, চিটাগং সেগুন কাঠ, এমনকি ফুল শাড়ি কাঠের দ্বারা তৈরি। এই যে ডিজাইনটা দেখতেছেন খুবই গর্জিয়াস ডিজাইন, খুবই আপনার মেইন গেট পাল্লার জন্য খুবই পারফেক্ট। এটা হচ্ছে মূলত আপনার সাইজ হচ্ছে 33, আপনার 33 81। এটা মূলত বেডরুমে দরজার জন্য। তো ভাই আমাকে যেভাবে বলছে আমি সেভাবেই তৈরি করেছি। মূলত একটা মেয়ে করে আপনার সেগুন কাঠের 3D ডিজাইন করলে খুবই সুন্দর লাগে। এটা যদি হতো বানিশ, লেকার বানিশ, তখন আরো গর্জিয়াস দেখাতো। তো এখন একটা মূলত ন্যাচারাল কালার হিসাবে আমি দেখাতে যাচ্ছি। এটা সেগুন কাঠের একবারে কাঠ কালারটা, যেটা এই যে ফাইবার যুক্ত কালার। তো এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন মাত্র 20,000 টাকার ভিতরে নিতে পারবেন। 3D ডিজাইন করে ফুল শাড়ি কাঠের পাল্লা মাত্র 20,000 টাকার ভিতরেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা একটা মাল সুলভ মূল্যে দিতে পারবো, কারণ নিজস্ব মিল আছে, কারখানা আছে, সিএনসি মেশিন আছে, সবকিছু আমাদের ভিতরে আছে। তো যাই হোক, ওই আমরা সামান্য কিছু লাভই একটা প্রোডাক্ট ছাড়তে চাই। তো যেটা দেখতেছেন 100% শাড়ি কাঠের দ্বারা মাত্র 20,000 টাকার ভিতরে 3D ডিজাইন করে নিতে পারবেন। আর সেম ডিজাইনটা যদি 2D ডিজাইন হতো তাহলে এটার দাম আসতো 18,000 টাকা অথবা 16,000 টাকা, মানে ওটাও আপনার সাইজের উপরে দাম আসতো। তো এটা 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। যদি আপনার সার ফল থাকতো তাহলে এটার দাম আরো কম আসতো। তো এরপরে যে ডিজাইনটা দেখতেছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, খুবই গর্জিয়াস মডেল। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটা মাত্র 20,000 টাকার ভিতরে নিতে পারবেন। এটাও 33 81 পাল্লা, চাইলে আপনারা এটা আমাদের কাছ থেকে 20,000 টাকার ভিতরে নিতে পারবেন। এদিকে থিকনেস হচ্ছে পাকা 1.5 ইঞ্চি, এমনকি এটা সাইজ হচ্ছে আপনার 37 81। এই পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র 20,000 টাকার ভিতরে নিতে পারবেন। এরপর যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গর্জিয়াস মডেল। যে এখানে আমার মাঝখানে আল্লাহ লেখা আছে, এটা আপনারা চাইলে আমাদের থেকে ওইভাবে লিখে নিতে পারবেন। তো এই ডিজাইনটা হচ্ছে, এইটা সাইজ হচ্ছে 39 81। এই ডিজাইন সহকারে পাল্লাটার দাম পড়বে মাত্র 22,000 টাকা। 22,000 টাকার ভিতরেই 100% সেগুন কাঠের ফুল শাড়ি কাঠে যারা পাবেন আমাদের কাছ থেকে 22,000 টাকা। এটাও পাকা 1.5 ইঞ্চি। তো এই সব ডিজাইন যদি আপনারা চান অবশ্যই আমরা করে দিতে পারবো। সেক্ষেত্রে ডান বাম আছে, আপনারা বলে দিতে পারবেন যে কোনটা ডানে কোনটা বামে, ওইভাবে বাজু সহ ডিজাইন করে দিতে পারবো। তবে মূলত আসলে কাস্টমারদের চাহিদার উপরে আমাদের দিতে হবে। তো চাহিদার উপরে আমি একটা কথা বলতে চাই যে অনেকেই মনে করে যে বাজুতে নকশা দিয়ে নিলে হয়তো ডিজাইনটা সুন্দর দেখায়, গর্জিয়াস দেখায়, দেখতে অনেকটা সুন্দর হয়। আসলে দেখতে সুন্দর হলে এটা কাঠের দিক থেকে একটু মজবুতটা কম আসে, কারণ বাজুতে ডিজাইনটা না দেওয়াই ভালো। কারণ 6 ইঞ্চি কাঠের উপরে একটা ডিজাইন যদি দেন, আসলে মূলত এই দুইটা কাঠের উপরে একটা পাল্লা নির্ভরশীল থাকে, এটা পাল্লার সোজা থাকে, এটা পাল্লার মানে গ্যারান্টি থাকে যেটা ভালো থাকবে, সোজা থাকবে। তো এই পাল্লার এই কাঠ দুটোকে যদি আমরা মানে ডিজাইন করে কাঠের আংশিক উঠে ফেলাই, তখন দেখা যায় কাঠের ভিতরে আপনার আর জোর থাকে না। তো একটা পাল্লা তখন দেখা যায় কিছুদিন পর পাল্লাটা হালকা ভাবে এভাবে একটু ভাঁজ হতে চায়। এই জন্য বলতেছি যে আপনারা যতটা সম্ভব আপনার ডিজাইনটা ভিতরে দিন, ভিতরে দিলে খুব সুন্দর হবে। এই দুই সাইডে দিলে অবশ্য এটা ভালো থাকে না, মানে পরবর্তীতে, এখন না হলেও পরবর্তীতে পাল্লাটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা মূলত কাস্টমারদের চাহিদার উপরে দিয়ে থাকি, কিন্তু আমি একটা ভালোর জন্য আপনাদের বলতে চাচ্ছি যে এটা না দেওয়াটাই বেটার। তো সবাই আসলে আমার কথাগুলো বুঝতে পারবেন যে আসলে আমি ভালোর জন্য সব কথাগুলো বলি, এমনকি সব কিছু খুঁচিয়ে খুঁচিয়ে বলার কারণটা হচ্ছে আপনারা যাতে ভালোভাবে একটা প্রোডাক্ট কিনতে পারেন যাচাই বাছাই করে। তো এটা আপনারা নিলে আমাদের কাছ থেকে 22,000 টাকার ভিতরে নিতে পারবেন। এরপরে যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার অন্য একটা মডেল। এই মডেলের এই পাল্লাটা আপনারা যদি চান এটাও আপনারা নিলে মাত্র 20,000 টাকার ভিতরে নিতে পারেন। এটাও 100% সেগুন কাঠের, চিটাগং সেগুন, ওটা আপনারা 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। তো এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা নেন এটা মাত্র 20,000 টাকার ভিতরে নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন এটা 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটা হচ্ছে 27-81 পাল্লা, ছোট আপনার ব্যালকনি দরজার জন্য। তবে ব্যালকনি দরজা দেখেন এটাও আপনার চারিদিকে আপনার বাজুর ভিতরে নকশা দিচ্ছে। আসলে এগুলো দেওয়াটা ঠিক না, কাস্টমারদের চাহিদার উপর আমরা দিচ্ছি। এই পাল্লাটা যদি নেন এটা পড়বে 18,000 টাকা আপনার এই 3D ডিজাইন সহকারে। এই ডিজাইনটা আপনার খুব সুন্দর একটা ডিজাইন। মূলত আসলে আপনারা ভাবতে পারেন যে 3D ডিজাইন সহকারে এত দাম কেন আসে। আসলে 3D ডিজাইন করে একটা পাল্লা, একটা 3D ডিজাইনে মোটামুটি 24, 25 অথবা 48 ঘন্টা কোনো একটা ডিজাইন চলে, যার কারণে আসলে এটা অনেক সময় লাগে, এই কারণে দামটা বেশি। আর এই ডিজাইনটা আপনার করতে অনেক পরিশ্রমের ব্যাপার। যাই হোক, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18,000 টাকার ভিতরেই। তো আসলে এইভাবেই আমাদের থেকে আপনার সেগুন পাল্লা ফুল শাড়ি কাঠের দ্বারা তৈরি আপনারা নিতে পারবেন, খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। যে যেভাবে চাইবেন অবশ্যই দিতে পারবো, সেক্ষেত্রে দাম কম অথবা বেশি আপনাদের চাহিদার উপরে ডিপেন্ড করবে, দামের উপরে। কারণ আপনি যদি ভালো চান অবশ্যই ভালো দামটা দিতে হবে, ভালো দামটা দিলে আপনারা একটা ভালো প্রোডাক্ট পেতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।